আপনি কি জানেন কোন ব্যক্তিকে সাজা দেওয়া যায় না? ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি গোঁফ গজায়? পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিনের মুখ্যমন্ত্রী কে ছিলেন? এইরকম আরও অজানা প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের সবচেয়ে প্রাচীন খেলা কোনটি? Kabaddi, football, cricket, hockey. সঠিক উত্তরটি হলো হকি। বিশ্বের মোট কত ধরনের ভাষা আছে? 5300, 6512, 7111, 8450। সঠিক উত্তরটি হলো 7111। কোন ব্যক্তিকে সাজা দেওয়া যায় না? মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাজ্যপাল, রাষ্ট্রপতি। সঠিক উত্তরটি হলো রাষ্ট্রপতি। কোন প্রাণী 500 বছর পর্যন্ত বাঁচে? কচ্ছপ, কুমির, তিমি, গন্ডার। সঠিক উত্তরটি হলো কচ্ছপ। কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? বাংলাদেশ, ভারত, চীন, জাপান। সঠিক উত্তরটি হলো চীন। ব্যাঙের হসপিটাল কোথায় রয়েছে? ভারত, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, পাকিস্তান। সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। তাজমহলের ডিজাইন কে তৈরি করেন? ইসমাইল খান, মোহাম্মদ হোসেন, ওস্তাদ ঈশা, শান আলী। সঠিক উত্তরটি হলো ওস্তাদ ঈশা। কোন ফুলকে স্বর্গের ফুল বলা হয়? প্যারাডাইস, আকন্দ, জবা, টগর। সঠিক উত্তরটি হলো প্যারাডাইস। কোন হরমোনের জন্য ছেলেদের দাড়ি গোঁফ গজায়? দাড়ি গোঁফ গজায় টেস্টোস্টেরন হরমোনের কারণে। সবচেয়ে বেশি দৌড়াতে পারে কোন প্রাণী? চিতা, ঘোড়া, হরিণ, কুকুর। সঠিক উত্তরটি হলো চিতা। ভারতের সবচেয়ে পরিষ্কার শহর কোনটি? কলকাতা, বেঙ্গালুরু, দিল্লি, ইন্দোর।
সঠিক উত্তরটি হলো ইন্দোর। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? ঈগল পাখি, বাজ পাখি, ময়ূর, উট। সঠিক উত্তরটি হলো ঈগল পাখি। তাজমহলের কাজ সম্পূর্ণ হতে কত বছর সময় লেগেছিল? 18 বছর, 20 বছর, 22 বছর, 24 বছর। সঠিক উত্তরটি হলো 22 বছর। পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি দিনের মুখ্যমন্ত্রী কে ছিলেন? মমতা ব্যানার্জি, জ্যোতি বসু, প্রফুল্লচন্দ্র ঘোষ, বিধানচন্দ্র রায়। সঠিক উত্তরটি হলো জ্যোতি বসু। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি কে? Bill Gates, Mukesh Ambani, Jeff Bezos, Elon Musk. সঠিক উত্তরটি হলো ইলন মাস্ক। তাসের আবিষ্কার কোথায় হয়েছিল? বাংলাদেশ, পাকিস্তান, ভারত, চীন। সঠিক উত্তরটি হলো চীন। কবাডি খেলায় প্রতি দল কতজন খেলোয়াড় থাকে? 7 জন, 8 জন, 10 জন, 11 জন। এই প্রশ্নের সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।